হাই বন্ধুরা, নমস্কার বন্ধুরা। কদিন আগে আমরা বেদের যে আলোচনায় দর্শন নিয়ে আলোচনা করেছিলাম, দর্শনের সঙ্গে আপনাদের পরিচয় করিয়েছিলাম। তো সেখানে আমরা বলেছিলাম যে আজকে আমরা পরের ভিডিওতে আত্মা নিয়ে আলোচনা করব। তো খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা। তো আপনারা হয়তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব আমরা, সেটা হচ্ছে বেদ আলোচনায় আত্মার কি ও তার পরিচয়। ঠিক আছে, তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের অনুরোধ করব যে আমরা কয়েক দিন আগে কয়েক দিন আগে আমরা যে বেদ সিরিজ চালু করেছিলাম, সেই বেদ সিরিজে আমরা প্রতিনিয়ত বেদের উপর ভিত্তি করে আমরা ভিডিও আনছি, ধর্মীয় বিষয়ের উপর, যে আপনাদের খুব সাধারণভাবে সংক্ষেপে তুলে ধরছি। ভিডিওগুলো খুব একটা কোয়ালিটিপূর্ণ হয়তো নয়, তবুও আপনারা অনেক কিছু জানতে পারছেন, শিখতে পারছেন। তাই আপনাদের অনুরোধ করবো, আপনারা যারা নতুন এসেছেন তারা অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মেরে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজে আপনারা পেয়ে যাবেন। আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই আপনার চেনা পরিচিত মানুষের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করুন, আর কমেন্ট করুন নিচে আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে। তো চলুন আজকে বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাবো আজকের যে আলোচনায়। তো আজকে আলোচনা হচ্ছে আত্মা। ঠিক আছে, দেখুন মানুষের স্ব অস্তিত্বের সার অংশ সার অংশ মানুষের স্ব অস্তিত্বের যে সার অংশ, চেতনা বিশুদ্ধ ও স্ব উজ্জ্বল, হ্যাঁ, চেতনা শক্তির মানসিক ক্ষমতা, কারণ চরিত্র অনুভূতি চিন্তা ভাবনা, চরিত্র অনুভূতি ও চিন্তা ভাবনা চিরস্তরে বা অবনি অবনিস্তর। ঠিক আছে, তো অপ্রদর্শনীয়, ঠিক আছে, অহম দ্বারা অহম দ্বারা প্রভাবিত নয়, চিরমুক্ত, এর মধ্যে সব কিছুই বিরাজ বিরাজ করে, এর মধ্যেই সব কিছু বিরাজ করে। আমরা দর্শনে যে শেষের দিকে আপনাদের আত্মাদের বিষয়টি তুলে ধরেছিলাম, সেই জায়গায় হয়তো আপনারা বুঝতে পেরেছেন। তো সেখানে আমি বলেছিলাম যে পরবর্তী ভিডিও যখন আত্মার উপর বিষয়বস্তু নিয়ে আসবো তখন আরও জিনিসটা ক্লিয়ার হবে। তো সেই হিসাবে দেখুন আজকে যে হচ্ছে যে অহম দ্বারা, ঠিক আছে, প্রভাবিত নয়, কিন্তু চিরমুক্ত, এর মধ্যে সবকিছু বিরাজ করে, সব কিছুর সার আত্মা হলো, ঠিক আছে, আত্মা হলো ব্রহ্ম। ঠিক আছে, বহিরাণ্যক উপনিষদে অনুযায়ী সবকিছুই কিছু হিসেবে চিহ্নিত করা যায় চিহ্নিত করা যায়। ক্রিয়া করে ভালো মন্দ ক্রিয়া করে, ভালো মন্দ ক্রিয়া করে, ঠিক আছে, ন্যায় কার্য দ্বারা ন্যায় কার্য দ্বারা ন্যায় কাম, ঠিক আছে, ও অন্যায় কার্যের দ্বারা অনিষ্ঠাবান ন্যায়বান, আর অন্যায় কার্য দ্বারা অনিষ্ঠাবান। আত্মা দুই প্রকার, হচ্ছে জীব আত্মা, পরমাত্মা। ঠিক আছে, স্বতন্ত্র ব্যক্তি স্বার্থ পরম ব্যক্তি স্বার্থ, স্বতন্ত্র ব্যক্তি স্বার্থা ও পরম ব্যক্তি স্বার্থা। ঠিক আছে, জীবাত্মা একটি বিশেষ দেহের মধ্যে আবদ্ধ আর পরমাত্মা সর্বত্র বিরাজমান। ঠিক আছে, পরমাত্মা এবং জীবাত্মা জীব দেহে এবং হৃদয়ে অবস্থিত। ঠিক আছে, বিশুদ্ধ চৈতন্য স্বরূপ সচ্চিত এবং আনন্দ, বিশুদ্ধ চেতনা এবং বিশুদ্ধ আনন্দ, বিশুদ্ধ আনন্দ মহাজগতের পরম সত্তা হিসেবে বর্ণনা করা হয়েছে। ঠিক আছে, ঋগ্বেদে এই ঋগ্বেদে শুধু মানুষের ভিতরেই নয়, চন্দ্র, সূর্য, পৃথিবী, ব্রহ্মদের সর্বত্র আত্মা বিরাজমান বিরাজমান। কর্তা ভগতা গেতা, কর্তা ভগতা ভেতা গেতা, দেহ, ইন্দ্রিয়, মন আত্মার দ্বারা নিয়ন্ত্রণ হয়। ঠিক আছে, ন্যায় মতে যে নিষ্ক্রিয় আত্মা ভগ ভগতা রূপে সব কিছুই ভোগ করে, ভগতা রূপে সব কিছুই ভোগ করে। ঠিক আছে, বৈষণিক মতে সর্বব্যাপী দ্রব্য সমস্ত জ্ঞান বা চেতনার আশ্রয়, শরীর ভেদে ভিন্ন ভিন্ন, এর কোনো বিনাশ নেই। শরীর ভেদে ভিন্ন ভিন্ন, কিন্তু এর কোনো বিনাশ নেই। ঠিক আছে, অচেতন দেহর স্পর্শে এসে চেতনা লাভ করে। ঠিক আছে, অচেতন দেহর স্পর্শে এসে চেতনা লাভ করে, প্রকাশ চৈতন্য স্বরূপ, জ্ঞান স্বরূপ। ঠিক আছে, সমগ্র সৃষ্টির মধ্যে বিরাজমান। ঠিক আছে, এই যে আপনারা ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরলাম, আত্মার বিষয় নিয়ে আপনাদের কাছে খুব সংক্ষেপে তুলে ধরলাম, আশা করি আপনারা কথাগুলো বুঝতে পেরেছেন। দেখুন, সবার শেষে যে একটা কথা, সমগ্র সৃষ্টির মধ্যে বিরাজমান, কিন্তু এই সৃষ্টি যে আমাদের জানতে হবে। তো পরবর্তী ভিডিওতে আমরা আসবো যে বেদ আলোচনা, যে সৃষ্টির সঙ্গে সৃষ্টি কি, সৃষ্টির সঙ্গে পরিচয় করাবো পরবর্তী ভিডিও। আজকের ভিডিওটি আত্মা ভিডিও এখানেই, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। তো দেখুন, এই ধর্মীয় ব্যাপারগুলো আমাদের সনাতন হিন্দু ধর্মের যেভাবে আমাদের প্রভাব বিস্তার করেছে, বর্তমান পরিস্থিতিতে আমরা সময়ের অভাবে এগুলো ধ্যান দিই না। তবুও আপনাদের অনুরোধ করব, আমার এই ধর্মীয় চ্যানেলটি আপনাদের অনেক উপকৃত করবে। তো অসংখ্য ধন্যবাদ যারা আমাদের আমাদের সাথে যুক্ত আছেন, আর যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তী ভিডিও আমাদের খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তাহলে পরবর্তী যে ভিডিও আসবো সেটা আমরা সৃষ্টি নিয়ে আলোচনা করব পরের ভিডিও। দেখা হচ্ছে আবার তাহলে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।